সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh supreme court, আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো জমি বেদখল হলে ৩ মাসে হবে দখল উদ্ধার নতুন ভূমি আইনে। ভিউয়ার্স, বাংলাদেশে জমি জমা সংক্রান্ত বিরোধ এবং অন্যায়ভাবে জমি থেকে বেদখল হওয়ার ঘটনা প্রায়শই ঘটে থাকে। নিজের ক্রয়কৃত বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত জমি থেকে হঠাৎ বেদখল হয়ে গেলে অনেকেই দিশেহারা হয়ে পড়েন এবং বুঝতে পারেন না কি করবেন, কোথায় যাবেন, কি করবেন, কার কাছে যাবেন, কিভাবে রেমেডি পাবেন। এই ধরনের হাজারো প্রশ্ন তাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। এই পরিস্থিতিতে আইন অনুযায়ী আপনার হাতে একাধিক প্রতিকারের সুযোগ রয়েছে, একাধিক রেমেডির সুযোগ রয়েছে। আসুন জেনে নেই নিজ জমি বেদখল হলে আপনি কোন কোন আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। ভিউয়ার্স, বেদখল হওয়ার সম্পত্তি দখল পুনরুদ্ধারের আইনি প্রতিকার সমূহ নিয়ে এখন ডিসকাস করব। জমির দখল হারিয়ে ফেললে তা পুনরুদ্ধারের জন্য মূলত ফৌজদারি ও দেওয়ানি এই দুই ধরনের আইনি প্রতিকার বিদ্যমান। পরিস্থিতি ও বেদখল হওয়ার সময়কালের উপর ভিত্তি করে আপনাকে সঠিক সময়ে সঠিক প্রতিকারটি বেছে নিতে হবে, সঠিক ওয়েটি আপনাকে গ্রহণ করতে হবে। ১ নম্বরে ফৌজদারি কার্যবিধির ১৪৫ ধারার অধীনে প্রতিকার, আইনের ধারা কোড অফ ক্রিমিনাল প্রসিডিউর 1898। ভিউয়ার্স, ফৌজদারি কার্যবিধি 1898 এর 145 ধারা। এই ধারা কখন প্রযোজ্য? যদি আপনাকে আপনার জমি থেকে বেদখল করার পর ২ মাসের মধ্যেই এই ধারায় আপনি মামলা করতে পারবেন। এই ধারায় মামলা করা যায়। এই ধারায় কোথায় মামলা করবেন? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আদালতে বা জেলা ম্যাজিস্ট্রেট আদালতে এই ধারায় আপনি মামলা করতে পারেন। প্রক্রিয়া ও ফলাফল। এই ধারায় মূল উদ্দেশ্য হলো জমির দখল নিয়ে শান্তি শৃঙ্খলা ভঙ্গ হওয়ার আশঙ্কা দূর করা। আদালত তদন্ত সাপেক্ষে নির্ধারিত করবেন যে মামলা দায়েরের অব্যাহতির পূর্বে কারা জমিতে দখলে ছিলেন এবং সেই অনুযায়ী প্রকৃত দখলদারকে জমির দখল ফিরিয়ে দেওয়ার আদেশ দিতে পারেন। এই ধারায় মূলত দ্রুত দখল পুনরুদ্ধারের উপরে জোর দেওয়া হয়, মালিকানা জটিল প্রশ্নে সমাধানে যাওয়া হয় না। ভিউয়ার্স, ২ নম্বর রয়েছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারার অধীনে প্রতিকার। আইনের ধারা হলো স্পেসিফিক রিলিফ অ্যাক্ট এর 1877 তথা সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 এর ৯ ধারা মোতাবেক। কখন এই ধারা প্রযোজ্য? যদি আপনাকে আপনার স্থাবর সম্পত্তি থেকে আপনার সম্মতি ছাড়া, আপনার অনুমতি ছাড়া বেআইনিভাবে বেদখল করা হয় এবং আপনি 6 মাসের মধ্যে মামলা দায়ের করেন, 6 মাসের মধ্যে আপনাকে মামলা দায়ের করতে হবে, নচেত কিন্তু এটা তামাদি আইনে বারিত হবে। কোথায় মামলা করবেন? এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালতে, যেমন সহকারী জজ আদালত। That means আপনার যেই জমি, সেই জমির ভ্যালু এবং যেই জমিটি কোথায় অবস্থিত সেই অবস্থান। That means দেওয়ানি মামলা দায়েরের ক্ষেত্রে একটি আছে বিষয়বস্তুর এখতিয়ার, আরেকটি হলো আর্থিক এখতিয়ার, আরেকটি হলো আঞ্চলিক এখতিয়ার। এগুলো বিবেচনা করে আপনি যেই এখতিয়ার সম্পন্ন আদালতের ভিতরে আপনার জমিটা পড়ে সেখানে আপনি মামলা দায়ের করবেন। প্রক্রিয়া ও ফলাফল। এই ধারার মূল লক্ষ্য হলো শুধুমাত্র বেআইনিভাবে দখলচ্যুত ব্যক্তিকে তার পূর্বের দখল ফিরিয়ে দেওয়া। এক্ষেত্রে আদালত মালিকানার প্রশ্ন বিবেচনা করে না, কেবল কে দখলে ছিলেন এবং তাকে বেআইনিভাবে উচ্ছেদ করা হয়েছে কিনা তা দেখেন। এই ধারায় রায়ের বিরুদ্ধে কোনো আপিল চলে না, তবে রিভিশন করা যেতে পারে। ভিউয়ার্স, 3 নম্বরে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 8 ও 42 ধারার অধীনে প্রতিকার। এই ক্ষেত্রে আইনের ধারা হলো স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 তথা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 8 ধারা দখল পুনরুদ্ধারের জন্য এবং 42 ধারা সত্ত্ব বা অধিকার ঘোষণার জন্য। কখন এটা প্রযোজ্য? যদি আপনি আপনার জমির মালিকানা প্রমাণসহ দখল পুনরুদ্ধার করতে চান, এই ধারায় মামলা করার জন্য তামাদি আইনের বিধান অনুযায়ী বেদখল হওয়ার তারিখ থেকে 12 বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। ভিউয়ার্স, এখন আলোচনা করব কোথায় মামলা করবেন। এখতিয়ার সম্পন্ন, এই আগে বললাম যে দেওয়ানি আদালতে, এখতিয়ার সম্পন্ন দেওয়ানি আদালত, আর্থিক এখতিয়ার, বিষয়বস্তুর এখতিয়ার ও আঞ্চলিক এখতিয়ার বিবেচনা করে। প্রক্রিয়া ও ফলাফল। এটি জমির দখল পুনরুদ্ধারের সবচেয়ে শক্তিশালী ও কার্যকরী দেওয়ানি প্রতিকার। এই ধারায় মামলা করলে আদালত আপনার মালিকানার প্রমাণাদি, যেমন ধরুন দলিল, খতিয়ান, নামজারি, খাজনার রসিদ ইত্যাদি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আপনার সত্ত্ব বা মালিকানা ঘোষণা করবেন এবং তার ভিত্তিতে আপনাকে জমির দখল ফিরিয়ে দেওয়ার আদেশ দিতে পারে। 4 নম্বরে আপোষ মীমাংসার মাধ্যমে সমাধান। আইনি লড়াইয়ের পাশাপাশি আপোষ মীমাংসার মাধ্যমেও সমস্যার সমাধান করা যেতে পারে। এলাকার গণ্যমান্য ব্যক্তি, জনপ্রতিনিধি বা আইনজীবীর সহায়তায় উভয় পক্ষের মধ্যে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণভাবে জমির দখল ফেরত পাওয়ার চেষ্টা করা যেতে পারে। এতে সময় ও অর্থ উভয়ই সাশ্রয় হতে পারে এবং সামাজিক সম্পর্ক বজায় থাকে। ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, সেগুলো হলো দ্রুত পদক্ষেপ। জমি বেদখল হওয়ার পর যত দ্রুত সম্ভব আপনি পদক্ষেপ গ্রহণ করবেন বা পদক্ষেপ গ্রহণ করা উচিত, কারণ প্রতিটি প্রতিকারের এই জন্য নির্দিষ্ট সময়সীমা বা তামাদি মেয়াদ রয়েছে। তামাদি মেয়াদ অতিক্রান্ত হয়ে গেলে কিন্তু আপনি কোনোভাবেই এই রেমেডি পাবেন না, মামলা দায়েরও করতে পারবেন না, শুধু হায় হায় করতে পারবেন। সঠিক প্রমাণাদি, আপনার জমির মালিকানার সপক্ষে সকল কাগজপত্র, দলিল, খতিয়ান, নামজারি, খাজনার রসিদ ইত্যাদি হালনাগাদ ও গুছিয়ে রাখা আবশ্যক বা জরুরি। ভিউয়ার্স, আইনজীবী পরামর্শ কি? এই ক্ষেত্রে আইনজীবী কি পরামর্শ দিবে? আসুন আমরা কি বলি, আমরা বলি যে জমি জমা সংক্রান্ত বিষয় জটিল হওয়ায় যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করা অত্যন্ত জরুরি। তিনি আপনার মামলার প্রেক্ষাপট বিচার করে সঠিক প্রতিকারের পরামর্শ দিতে পারবেন। এরপরে 5 নম্বরে রয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 অনুসারে দখল সংক্রান্ত প্রতিকার। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর 7 ও 8 ধারা অবৈধ বেদখলের শাস্তি ও প্রতিকার সহজ ভাষায় আলোচনা করে দিচ্ছি। ভিউয়ার্স, ধারা 7, অবৈধ দখল ও তার শাস্তি। যদি আপনার জমির সঠিক কাগজপত্র যেমন সেফার লাইক, সর্বশেষ খতিয়ান, কেনা বা উত্তরাধিকার সূত্রে পাওয়া দলিল না থাকে, তাহলে আপনি সেই জমি দখলে রাখতে পারবেন না। আবার যার জমির বৈধ দখল আছে তাকে আদালতের আদেশ ছাড়া কেউ জোর করে উচ্ছেদ করতে বা তার জমিতে ঢুকতে বাধা দিতে পারবে না। অবৈধ বেদখলের শাস্তি, যদি কেউ এই যে আলোচনা করলাম সেই বিষয়গুলোর যদি নিয়ম ভাঙে, that means বেআইনিভাবে জমি দখল করে বা বৈধ দখলদারকে উচ্ছেদ করে, তাহলে তার 2 বছর পর্যন্ত জেল এবং জরিমানা হতে পারে। কিছু ব্যতিক্রম বা এক্সেপশন রয়েছে। কেউ যদি উত্তরাধিকার বা কেনার পরে জমির মালিকানা নিয়ে রেকর্ড ঠিক করার জন্য বা নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য মামলা করে থাকেন, তখন তার জমি দখলে রাখার অপরাধ হবে না। ধারা 8, অবৈধভাবে দখলচ্যুত হলে প্রতিকার। যদি আপনাকে কোনো আদালতের আদেশ ছাড়াই জোর করে আপনার জমি থেকে বেদখল করা হয়, তাহলে আপনি আপনার জমির দখল ফিরে পাওয়ার জন্য এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর, যেমন এসিল্যান্ড বা ইউএনওর কাছে আবেদন করতে পারবেন। অবৈধ দখলের প্রতিকার কি? এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট দুই পক্ষের কথা শুনে এবং প্রয়োজনে নিজে গিয়ে তদন্ত করে যদি দেখেন যে আপনাকে অন্যায়ভাবে উচ্ছেদ করা হয়েছে, তাহলে তিনি আপনাকে আপনার জমিতে আগের মতো দখল ফিরিয়ে দেওয়ার আদেশ দেবেন এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এই আবেদন পাওয়ার 3 মাসের মধ্যে ম্যাজিস্ট্রেটকে সিদ্ধান্ত নিতে হবে এবং দখল ফিরিয়ে দিতে হবে। ভিউয়ার্স, যদি একই জমি নিয়ে দেওয়ানি আদালতে মামলা চলতে থাকে, তবে সাধারণত এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এই ধারায় ব্যবস্থা নেবেন না, তবে দেওয়ানি আদালতে চাইলে মামলাটি ম্যাজিস্ট্রেটের কাছে পাঠাতে পারে। যতদিন এই বিষয়ে নতুন নিয়ম বা বিধি তৈরি না হচ্ছে, ততদিন ফৌজদারি কার্যবিধির 145 ধারার নিয়ম মেনে কাজ করা হবে। সংক্ষেপে, অবৈধ বেদখলের শাস্তি হলো 2 বছর পর্যন্ত জেল ও জরিমানা। অবৈধ দখলের প্রতিকার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে 3 মাসের মধ্যে জমির দখল পুনরুদ্ধার। যদি ম্যাজিস্ট্রেট তার দায়িত্ব পালনে গড়িমসি করে তাহলে আপনারা এই বিষয়ে কিন্তু আপনারা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। পরিশেষে বলতে হয় যে জমির অধিকার একটি গুরুত্বপূর্ণ বিষয়। অন্যায়ভাবে কেউ আপনার জমি বেদখল করলে হতাশ না হয়ে, ডিসপ্যারেট না হয়ে বা ফ্রাস্ট্রেশন নিয়ে না ভুগে আইন অনুযায়ী আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য সচেষ্ট হন। সঠিক সময়ে সঠিক আইনি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে আপনি আপনার হারানো জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।